কে কি করছে, সবাই হয়তো অঞ্জলি নেওয়া শেষ। আমি ঘরে ঠাকুরকে প্রণাম করলাম। নিচে তো নামতে পারছি না যেহেতু অসুস্থতার কারণে। তো আমাদের বাসায় এখানে, আমি যেহেতু বাংলাদেশে থাকি, বাংলাদেশের চট্টগ্রামে, তো এখানের মধ্যে অনেকগুলো পূজা হয়, চিটাগাংয়ের মধ্যে অনেকগুলো পূজা হয়। সবাই কি ব্যস্ত? যদি সবাই একটু জয়েন হয় ভালো হবে। আমি হচ্ছে বসে আছি, বসে আছি বলতে বাসায় কেউ নাই, মা আছে, আমি আছি, বাবা আছে, মা রান্না করছে। কি রান্না করছে? সরস্বতী পূজা উপলক্ষে অনেকজনের বাসায় পিঠে বানানো হয়, আমাদের বাসায় পিঠে বানানো হয়েছে। সেটা হচ্ছে যে ভাপা পিঠা, চিতই পিঠা। কি রান্না হচ্ছে? এখানে হচ্ছে যে আলু দিয়ে পেঁপে ভাজি আর হচ্ছে মসুরের ডাল। আলু দিয়ে পেঁপে ভাজি আর হচ্ছে মসুরের ডাল। কি দিবে কেন? ডালের বড়ি।
লই লই যাবে।
আমাদের নিচে পুজো হচ্ছে, কিন্তু আমি যেতে পারতেছি না, পাঁচতলা নিচে। প্যান্ডেল। হাই, কে কোন জায়গা থেকে দেখছেন? সবার সাথে সরস্বতী পূজা আসলে আড্ডা দিতে চলে আসছি। বের হব, কষ্ট করে হলেও আজকে সরস্বতী পূজা আমি মিস দিব না, বের হব। আমার বোন তারা বের হয়েছে, আমি কষ্ট করে হলেও আমি নিচে যাব, মাকে একটু হলেও দর্শন করতে যাব। কার্তিক দাস, হাই। কে কোন জায়গা থেকে দেখছেন যদি একটু নক দেন ভালো হয়। সরস্বতী পূজা বলতে আমি প্রতি বছর শ্বশুরবাড়িতে থাকি। এই বছর যেহেতু আমার একটু অসুস্থতা, সে কারণে আমি হচ্ছে যে বাবার বাড়িতে। সরস্বতী পূজার সময় সকালবেলা ঘুম থেকে উঠে পূজা দেওয়া ওখানে হয়। আমাদের ঘরের সামনে মাকে আনা হয়, ছোটখাটো করে পূজা হয়, ভোগ রান্না হয়, মাকে ভোগ দেওয়া হয়, পিঠে বানানো হয়। এবছর আমি এখানে বাবার বাড়িতে। হ্যাঁ, কি? আচ্ছা, মা ডাকতেছে।
কলকাতা থেকে। হাই দাদা, নমস্কার, কেমন আছেন? কি? আচ্ছা, আমাদের বাসায় ডালের বড়ি রান্না হচ্ছে। ডালের বড়ি রান্না কে কে পছন্দ করেন? হালকা তেলে ভাজা। চুলার জালটা কমায় দাও না। এটা এগুলো কি দিয়ে রান্না করবে?
আলু, টক বেগুন আর আলু।
টক বেগুন দিয়ে আলু দিয়ে ডালের বড়ি। পাঁচফোড়ন, তো এখানে আলু দিয়ে দেবে। এটা হচ্ছে আলু দিয়ে পেঁপে দিয়ে ভাজি। সরস্বতী পূজা উপলক্ষে অনেকে নিরামিষ খায়। আপনারা কে কে নিরামিষ খান? অনেক জায়গায় নিরামিষ, বেশিরভাগ খিচুড়ি চলে, খিচুড়ি। ছুটি তো শেষ, মেসেজ দিচ্ছে ছুটি শেষ। বলতে তোমার ছুটি তো শেষ।
সবাই একটু আসেন, একটু আজকে একটু আড্ডা দিই। সবাই পূজা নিয়ে ব্যস্ত, খালি আমি ছাড়া। হাই সবাইকে, কেমন আছেন সবাই? পুজোর সবাই কিরকম উপভোগ করছেন? আমি সরস্বতী পূজাটা হচ্ছে যে আমরা বিয়ের আগে এখানের মধ্যে চিটাগাংয়ের মধ্যে এই সরস্বতী পূজার সময় সকালবেলা পুজো দিয়ে, যেহেতু আমাদের বাসার নিচে পূজা হয়, ওখানে অঞ্জলি নেওয়ার জন্য চলে যেতাম। ওখান থেকে অঞ্জলি নেওয়া শেষ করার পরে বাসায় এসে রেডি হয়ে চলে যাব। কারণ এখন মা হচ্ছে যে সরস্বতী হচ্ছে বিদ্যা দেবী, তো সব জায়গার মধ্যে পূজা হয় বেশিরভাগ কলেজে। তো আমাদের এখানে চিটাগং কলেজ আছে, চিটাগং কলেজের মধ্যে পূজা হয় বেশিরভাগ, আমরা ওখানেই চলে যেতাম। ওখানে গিয়ে ফ্রেন্ডরা, বোন সবাই মিলে ওখানে ঘুরে টুরে খেয়ে দিয়ে চলে আসতাম। তারপরে এসে কিছুক্ষণ রেস্ট দিয়ে পূজা দিয়ে আবার সন্ধ্যায় বের হয়ে যেতাম। কুসুম কুমারীতে গিয়ে পুজো দেখতাম, বা এখানে কতগুলো পূজা হয়, অলিতে গলিতে পূজা বেশি চিটাগাংয়ের মধ্যে।
এটা দিয়েছি তো টেবিল দি তোমার লগে বলে তিনি তো তোমার টেবিল তো।
না, ও পলিথিন এগুলো নিয়ে গেছে।
তিনি টেবিল দিয়েছে না তো গেতে লাগবে টেবিল তো হয়ে।
তো
হ্যাঁ, তো মাটি কেন কেন?
সবাই একটু জয়েন হয়ে যাও যদি কেউ লাইভ দেখে থাকো।
আমাকে কি কেউ চিনেন? অনিন্দিতা চৌধুরী। কে কি করছেন যদি একটু মেসেজ করে বলেন ভালো হয়। পুজো মানে আনন্দ, কিন্তু মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য আনন্দটা মানে একটু কম নিয়ে আসে না? ঢাকের ঢোল মানে ঢাকের তালা আওয়াজটা খুব বেশি পছন্দ। আমাদের এখানে পুজো হচ্ছে এখন। আজকে সারাদিন মনে হয় পঞ্চমী আছে। হাই, সবাই কই? সবাই কি ঘুরতে গেছে? একটু যদি এসে নক দেন একটু বেশি খুশি হব।
তুই নিচে যা যা তোরা মাছ দিতে না হইব হইতো না। মাসির তো সমস্যা সমাধান হয় না হইতে যাই বুঝি পাই না জান তো জান যে বাটা খাইয়ে বাইরে প্রতি বছর ব্যান বড় হাঁটাই।